আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
পাটুলীতে মহিলা তৃণমূল কংগ্রেসের শপথ গ্রহণ অনুষ্ঠান। সম্প্রতি যাদবপুর ডায়মন্ড হারবার মহিলা তৃণমূল কংগ্রেসের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাইপাস সংলগ্ন পাটুলি মোড়ে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল প্রেসিডেন্সি মনমোহিনী বিশ্বাস। তিনি বলেন, আপনাদের আরও বেশি সংঘবদ্ধ হতে হবে যাতে করে আরও বেশি মানুষের পাশে দাঁড়াতে পারেন। এদিন জেলার সাধারণ সভানেত্রী ঘোষণা করা হয় দেবারতি ঘোষ গাঙ্গুলি। তিনি বলেন, মানুষের পাশে দাঁড়াতে চাই, আরও বেশি কাজ করতে পারবো আশা রাখি।
সম্মান দিয়েছে কে? সেই বাঁচার রসদ দিয়েছে কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাইবা হল নাইবা হলাম এমএলএ, নাইবা হলাম এমপি, নাইবা হলাম পঞ্চায়েতের সভানেত্রী, নাইবা হলাম প্রধান, তাতে কি আসে যায়? দিদি আছে সাথে, দুঃখ আমাদের কিসের, ভয় কিসের, কোনো ভয় নাই।
এই আলোচনা সভা থেকে কি বার্তা দেবেন?
একটাই বার্তা, চলো পাল্টাই, সংঘবদ্ধ শপথ। তার জন্য যা যা কর্মসূচি পঁয়তাল্লিশ দিনে দিয়েছে সেই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করবার জন্য সমস্ত ব্লক সভানেত্রীদের ডেকে আলোচনা করে সেগুলো বলে দিলাম, এই এই প্রোগ্রাম করতে হবে। উদ্দেশ্যটা মিশন দু হাজার চব্বিশ, অর্থাৎ চলো পাল্টাই কর্মসূচি কি? ভারতবর্ষের গদি থেকে ওই একনায়কতন্ত্র, ওই হিটলার নরখাদক নরেন্দ্র মোদীকে সরানোর শপথই আমরা সকল মহিলারা নিলাম, এটাই বার্তা।
শুধু কি বাংলা থেকে শপথ নিলে কি সাকসেস হবে?
বাংলা থেকে শুধু শপথ নিলে সাকসেস হবে এটা সঠিক কথা নয়। বাংলাই পথ দেখায়, বাংলা পথ দেখিয়েছিল, তাই তো স্বাধীনতার সংগ্রামে যদি বাংলা না থাকতো তাহলে কিন্তু স্বাধীনতা সংগ্রাম আজকে স্বাধীনতা কায়েম করতে পারতাম না আমরা।
হয়েছে?
আমার নাম মনমোহিনী বিশ্বাস, আমি ডায়মন্ড যাদবপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী।
আপনার কেমন লাগছে?
নিশ্চয়ই খুবই ভালো লাগছে, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্ত মানুষের জন্য কিছু না কিছু করতে চাই। আর এর আগে আমি তো মানব অধিকার কাউন্সিলেই ছিলাম, সেখানে আমরা মানুষের সাথে প্রত্যেকটা মুহূর্ত দাঁড়াতাম, চেষ্টা করতাম প্রত্যেকটা মানুষের জন্য কিছু না কিছু করার। আর এখন আজকে আমরা তৃণমূল কংগ্রেসের নতুন পথ পেয়ে আরোই ভালো লাগছে, কারণ এখন আরো মানুষের ঘরে ঘরে আমরা আরো ভালো করে পৌঁছাতে পারবো, মানুষের কোথায় কি অসুবিধা হচ্ছে, সুবিধা হচ্ছে, সেগুলো বিষয়ে জানতে পারবো, আর সেগুলোকে যথাসম্ভব চেষ্টা করবো সেগুলোকে সলভ করার।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবারতী গাঙ্গুলি ঘোষ, আমি ডায়মন্ড হারবার যাদবপুরের সাধারণ সম্পাদিকা হিসেবে আজকে নিয়োগ হয়েছি।
Kazi Hafizul report, news Kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।